ঘুম থেকে উঠে দেখি যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, কাজে কি করে বের হবো এটাই বুঝতেছি না। আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে দেখেন বৃষ্টির পরিমাণ এতটা বাড়ছে, এই রাস্তাতে পুরাটা রাস্তা পানি মানে উঠে গেছিল, এখন অনেকটাই পানি কমছে আর বৃষ্টিটা অনেকটা হালকা হচ্ছে, আবার অনেক সময় মুষলধারে হচ্ছে। এখনকার অবস্থা দেখেন, এই যে এই রাস্তাটা পুরাটাই আর কি পানি উঠছিল, এখন অনেকটা পানি কমে গেছে। হাঁসগুলো দেখেন কত সুন্দর করে গোসল করতেছে বৃষ্টির পানিতে। অনেকে আবার এই বৃষ্টিতে ভিজে ভিজে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। এই যে একটা ভাইয়া যাচ্ছে, দেখতে পাচ্ছি। অনেকে আবার দোকান বন্দি, বৃষ্টিতে বের হতে পারতেছে না। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে ভিডিও দেখে বুঝতে পারতেছেন। বৃষ্টি কখন থামবে আর কখন অফিসের কাজে বের হবো বুঝতে পারতেছি না। অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি। কি কথায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বেলকুনি থেকে লাইভে আসছি। ফার্স্ট একটা লাইভ আসছিলাম, তো বৃষ্টি কমে গেছে জন্য বৃষ্টি কমে গেছে জন্য লাইভ থেকে বের হয়ে গেছি। আবার ভাবলাম যে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে, আপনাদের সাথে একটা লাইভ নিয়ে হাজির হই। এই যে চলে আসলাম বান্দা। মেবি রাজশাহীতে ফোন দিয়েছিলাম বাসাতে, সেখানে বৃষ্টি হচ্ছে। আর আপনাদের এলাকার কি অবস্থা, যে যেখান থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে বৃষ্টির অবস্থা কি। অনেকেই জয়েন হচ্ছেন, কমেন্ট করে জানান ভাই কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এই বৃষ্টির দিনে। আর বিশেষ করে ফ্রাইডে, অনেকেরই আজকে অফিস ছুটি, অনেকেই আজকে বাসায় ইবাদত এবং ফ্যামিলির সাথে সময় কাটাবেন। আশা করি আমাদের আর ফ্রাইডে নাই, প্রত্যেকটা দিনই অফিস, অফিসে যেতে হবে। এই যে বৃষ্টি হচ্ছে দেখেন, হাঁসগুলো কত সুন্দর করে গোসল করতেছে। আপনাদের ওখানে কার কার এলাকা, কে কোন এলাকা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন ভাইয়া পুরোটা ভিজে গেছে।
আর হাঁসগুলো কত সুন্দর করে গোসল করতেছে, ভালোই লাগে। গ্রামে এগুলা ক্রিকেট মাঠ বা ফাঁকা মাঠে খুব সুন্দর করে। এই দেখেন একটা ছোট ভাইয়া, যদিও ভালো করে দেখাইতে পারতেছি না, এই বৃষ্টিতে সাইকেল চালাইতে পছন্দ করতেছে। আর আমি এই যে বেলকনি থেকে যুক্ত হয়েছি, ময়মনসিংহ, আমার বাসার বেলকনি থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। সবার কমেন্ট দেখতে চাই ভাই, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট দেখতে চাই আপনাদের। আমার মতো কি আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? সবার কমেন্ট দেখতে চাই, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। এই দেখেন হাঁসগুলো কত সুন্দর করে গোসল করতেছে। আমি বারবার হাঁসগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আবার কিছু মনে করেন না, আমার কাছে এটা ভালো লাগতেছে। দেখেন এই ভাইয়াটা বৃষ্টিতে কিভাবে আর কি, প্রচুর বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে কতটুকু ক্যাপচার হচ্ছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু কঠিন হারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। কালকে অনেক রাতে ঘুমাইছি, এই ঘুম থেকে উঠছি এই জন্য অনেক লেটে, বুঝছেন? তবে ঘুম থেকে উঠে দেখি এই রাস্তাটা পুরাটা পানিতে ডুবে গেছিল। মানে এদিকে বৃষ্টি হলে একটুতেই পুরো রাস্তা পানি জমে যায়। ময়মনসিংহ শহরে পুরা রাস্তাটা পানি জমে যায়, বুঝছেন? এই হচ্ছে ময়মনসিংহ সদরের অবস্থা, যেখানে একটু পানি হলেই পুরান ঢাকার মতো পুরা রাস্তায় একবারে। এই যে হাঁসের হাঁসালা বাড়িটাকে আমি খুঁজে পেয়েছি, হাঁসের মালিক মেবি সে। এই যে হাঁসগুলোকে তাড়াই নিয়ে যাচ্ছে দেখেন কেমনে। হাঁসগুলো বৃষ্টিতে অনেকটা এনজয় করতেছিল, তার এনজয় শেষ। আমি একটু মজা করে দেখতেছিলাম। এই হচ্ছে অবস্থা। একটা হাঁস রয়ে গেছে, হ্যাঁ, এদের ছাইড়ে গেছে মালিক, বুঝতে পারে নাই। এটা এখন আমাদেরকে ধরে নিয়ে আসতে হইতো। এ দেখেন, এই তুই ডাকিস না, আমি আসতেছি নিচে। ডাকলে তো তোর মালিক বুঝে যাবে যে তুমি ছাড়া পড়ছো।
হাঁসগুলো কত সুন্দর করে গোসল করতেছিল দেখেন। হাঁসের মালিক হাঁসগুলোকে নিয়ে চলে গেল। এটা হইলো কোনো একটা কথা? এই যে ভাইয়ারা রাউন্ড দিচ্ছে, একবার আসতেছে তো একবার যাচ্ছে। তো বৃষ্টি কার এলাকাতে কেমন হচ্ছে? আমার এলাকাতে দেখেন এই যে বৃষ্টি, সুন্দরই লাগতেছে। ভালো হারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে আপনাদের কেমন লাগে? কার কেমন লাগে? কমেন্ট করবেন। একটা কমেন্ট দেখতে চাই। অনেকে যুক্ত হচ্ছেন, লাইভে আছেন, অ্যাক্টিভ আছেন দেখতেছি। একটা কমেন্ট করলে কি হয়? এই যে হাঁসগুলোকে কিন্তু বন্দি করে রাখতে পারে নাই। হাঁস কিন্তু আবার ঠিকই মালিকের চোখ ফাঁকি দিয়ে আবার বের হয়ে আসছে। মানে এই বৃষ্টিটাকে তারা এনজয় করতেছে, অনেক ভালো এনজয় করতেছে। অনেকক্ষণ যাবত দেখতেছি যে হাঁসগুলো আসলে বৃষ্টির পানিগুলো অনেক এনজয় করতেছে। আমি যদি হাঁসের মতো হইতে পারতাম এভাবে ঠিক গোসল করতাম। ছোটবেলায় এই বৃষ্টি হলে ফুটবল খেলতে যেমন ভালো লাগতো, আপনাদের কাছে কেমন লাগতো? বৃষ্টি হলেই একরকম আর কি। এম কে এমআই লিখছেন হাই। হাই এম কে ভাই, কেমন আছেন? জানি না আপনার নাম। উনি অনেকগুলো হা হা দিয়েছে। এই যে মালিক আবার চলে আসছে। এখন একবার অলরেডি হাঁসকে সে বন্দি করে নিয়ে গেছে, ধরে রাখতে পারে নাই, আবার আসছে। এম কে হাই দেখছেন ভাই, হাই, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। আলিফ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হাঁসের মালিক এবার হচ্ছে অনেকটাই বিরক্ত হয়ে হাঁসের উপরে ছাইড়ে দিছে যে তোমরা তোমাদের মতো ইচ্ছা মতো ঘুরো, কোনো সমস্যা নাই, বৃষ্টিতে ভিজো। ওমা, উনি আবার দেখি একটা লাঠি নিচ্ছে, এবার লাঠি দিয়ে শায়েস্তা করবে হাঁসগুলাকে নাকি, বুঝতেছি না। হাঁসের মালিক এই যে দেখেন বৃষ্টি মুষলধারে। ভাই জামুনবাড়িয়া না বামুনবাড়িয়া, যাই হোক উনি সম্ভবত বামুনবাড়িয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে। ময়মনসিংহ থেকে অনেকে দেখতে চাই, অনেকেই লাইভে আসতেছেন আবার চলে যাচ্ছেন। ভাই বামুনবাড়িয়াতে কি বৃষ্টি হচ্ছে আপনাদের ওদিকে? আলিফ ভাই আপনাদের এলাকাতে কেমন বৃষ্টি হয়? আমাদের এলাকাতে দেখেন এই অবস্থা।
বুঝতে পারছি ভাই, বামনবাড়িতে কেমন বৃষ্টি হচ্ছে। দেখেন হাঁসের মালিক এইবার হাঁস রে সায়স্তা করেই ছাড়বে। এইবার উনি এইদিকে খাড়াই দিছে। সম্ভবত উনি চাচ্ছে যে রাস্তাতে অনেক গাড়ি চলতেছে তো দুর্ঘটনা ঘটে যেতে পারে, এই জন্য মনে হয় সরাই দিল। বুঝতে পারলাম। যাই হোক ভাই, বামনবাড়িয়া থেকে যুক্ত হয়েছেন আমাদের আলিফ ভাই। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে সবাই ফলো দিয়ে থাকতে পারেন। আমরা রেগুলার লাইফস্টাইল ভিডিও আপলোড করে থাকি। ইউটিউবের নামেই হচ্ছে যে Facebook page Atik Muskan blog. দেখবেন যে সবথেকে কম যেই কম যেই ফলোয়ারটা ফলো পেজটা আপনার সামনে শো করবে ওটাই আমাদের রিয়েল আইডি। আর বাদ বাকিগুলা আমাদের ছিল দেখবেন যে ছত্রিশ হাজার অথবা বারোশো তেরোশো এরকম থাকতে পারে। ওইগুলাও আমাদের ছিল একটা সময়, ওগুলো এখন হ্যাকের শিকার, হ্যাকারদের কাছে ওইগুলা এক্সেস চলে গেছে, ওইগুলা হ্যাকারদের কাছে এক্সেস চলে গেছে। বামনবাড়িতে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে শুধু ময়মনসিংহ আর রাজশাহী সিটিতে ফোন দিয়েছিলাম। যাই হোক, এই যে যুক্ত হয়েছিলাম, আমার অবস্থা সকালে এখনো ফ্রেশ ট্রেশ হয় নাই, বেলকনিতে চলে আসছি আহ বৃষ্টি উপভোগ করার জন্য। বৃষ্টি ভালো লাগে। আজকে একটা পবিত্র দিন, শুক্রবার, তো ভাবলাম ছাদে যেহেতু বৃষ্টি হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করি, ভালোই লাগে। বৃষ্টি আসলে ভালো লাগে। অনেক সময় যখন বৃষ্টিতে অপেক্ষা করা হয় এটা আরো ভালো লাগে। বৃষ্টিতে কোথাও কোনো গন্তব্য গেছি, ওইটা একটা অন্যরকম অনুভূতি। সরি, এই যে একটা ভাই অপেক্ষা করতেছে দেখেন, বৃষ্টির জন্য অপেক্ষা, এটাকে বলে বৃষ্টির জন্য অপেক্ষা। যাই হোক ভাই হাহা দিয়েছে, সরি। আমি আসলে কোনো মহিলা মানুষকে লাইভটাতে নিতে চাই না, কারণ তাদের অনুমতি ছাড়া তো এটা নেওয়া ঠিক না। যাই হোক, আমাদেরকে আমাদের সাথে যুক্ত হয়েছিল আলিফ ভাই, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই যুক্ত হচ্ছেন কিন্তু কমেন্ট করতেছেন না ভাই, কমেন্ট একটা করেন। বৃষ্টির দিনে একটু গল্প গুজব করি, লাইভটা কমেন্ট না করলে জমে না, বুঝতে পারছেন?
লাইভটা কমেন্ট না করলে জমে না। অনেকে রিলেটিভ আছেন যারা ম্যাক্সিমাম এগারোশো মেবি ফলো সাবস্ক্রাইবার সামথিং হইতে পারে। এর মধ্যে এক দুইশো তো রিলেটিভ তো থাকবেই ইনশাল্লাহ। অনেকে দেখতেছেন, আপনাদের একটা কমেন্ট, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আর কেমন আছেন আপনারা? ও এই যে দেখেন মামু এইবার সেই স্টাইলে, হ্যাঁ এটা দেখানো ঠিক না, মামু একবারে সেই স্টাইলে হাঁস তাড়ানোর মিশনে নামছিল। বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, আমারও এইভাবে বের হতে হবে ছাতা নিয়ে, বুঝতে পারছি। তো সবাই আমাদের আমাদের চ্যানেলে আমন্ত্রণ রইল। ভিডিও অনেকগুলো ভিডিও আছে, সবাই ভিডিওগুলো দেখবেন, সবাই বেশি বেশি ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। মূলত আমার এই চ্যানেলে আপনাদের ভাবি বেশি ভয়েস দিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আবার। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর বিশেষ করে বিশেষ করে ধন্যবাদ আলিফ ভাইকে। ভালো থাকবেন, টাটা।